নিত্যপণ্যের ঊর্ধ্বগতি আর জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে তাল মেলাতে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। এই কঠিন বাস্তবতায় সরকারি কর্মচারীদের জন্য নতুন একটি বেতন কাঠামো এখন সময়ের দাবি। দীর্ঘ প্রতীক্ষার পর গঠিত হয়েছে নবম বেতন কমিশন। কিন্তু কি এর যৌক্তিকতা? কেমন হওয়া উচিত নতুন এই পে স্কেল? সর্বনিম্ন বেতন ত্রিশ হাজার টাকার দাবি বা কতটা বাস্তবসম্মত? অর্থ উপদেষ্টা, অর্থনীতিবিদ এবং কর্মচারী সংগঠনগুলোই বা কি ভাবছে? চলুন আজ নবম বেতন কমিশনের আদ্যপান্ত জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সর্বশেষ অষ্টম বেতন স্কেল ঘোষণা করা হয়েছিল দু হাজার পনেরো সালে। সাধারণত প্রতি পাঁচ বছর পর পর একটি নতুন বেতন কমিশন গঠন করার কথা থাকলেও এবার তার ব্যতিক্রম ঘটেছে। এর মধ্যে পেরিয়ে গেছে প্রায় এক দশক। এই দীর্ঘ সময়ে দেশের অর্থনীতিতে অনেক পরিবর্তন এসেছে। ডলারের দাম সাতাত্তর টাকা থেকে বেড়ে একশো কুড়ি টাকা ছাড়িয়েছে। স্বর্ণের দাম বেড়েছে দ্বিগুণেরও বেশি। সরকারি কর্মচারীদের বার্ষিক পাঁচ শতাংশ হারে বেতন বৃদ্ধি হলেও তা বাজারের মূল্যস্ফীতির হারের সঙ্গে কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়। ফলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জীবনধারণ কষ্টকর হয়ে পড়েছে। মাস শেষ হওয়ার আগেই তাদের ঋণের বোঝা মাথায় নিতে হচ্ছে। জীবনযাত্রার ব্যয় মেটাতে না পেরে তাদের সংসারে নেমে এসেছে চরম হতাশা। এই প্রেক্ষাপটে একটি নতুন এবং যুগোপযোগী বেতন কাঠামো এখন আর কেবল দাবি নয়, বরং একটি অপরিহার্য প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। সরকারি কর্মচারী সংগঠনগুলো বেশ কয়েক বছর ধরেই নবম বেতন কমিশনের জন্য সোচ্চার। তাদের দাবির কেন্দ্রবিন্দুতে রয়েছে কয়েকটি মৌলিক বিষয়। প্রথমত, বেতন বৈষম্য নিরসন। সংগঠনগুলোর প্রধান দাবি হল একটি বৈষম্যহীন বেতন কাঠামো। বর্তমানে সরকারি চাকরিতে কুড়িটি গ্রেড প্রচলিত আছে। এই কুড়িটি গ্রেডের মধ্যে বেতন বৈষম্য ইনরমাস। যেখানে প্রথম গ্রেডের একজন কর্মকর্তার মূল বেতন আটাত্তর হাজার টাকা, সেখানে বিশতম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। আবার উচ্চ গ্রেডগুলোতে বেতন বৃদ্ধির হার অনেক বেশি হলেও নিম্ন গ্রেডগুলোতে সেই বৃদ্ধির হার খুবই সামান্য। এই বৈষম্য দূর করতে গ্রেডের সংখ্যা বিশ থেকে কমিয়ে দশটি বা বারোটিতে নামিয়ে আনার প্রস্তাব করা হয়েছে। দ্বিতীয়ত, সর্বনিম্ন বেতন নির্ধারণ। বাজারের বর্তমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে কর্মচারী সংগঠনগুলো সর্বনিম্ন মূল বেতন ত্রিশ হাজার টাকা করার দাবি জানিয়েছে। তাদের মতে, বর্তমান সর্বনিম্ন বেতনে একজন কর্মচারীর পক্ষে পরিবার নিয়ে টিকে থাকা প্রায় অসম্ভব। তৃতীয়ত, অন্যান্য সুযোগ সুবিধা। সংগঠনগুলো টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল এবং শতভাগ পেনশন সুবিধা ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। এছাড়া সচিবালয়ের মতো সব দপ্তরের কর্মচারীদের জন্য রেশন ব্যবস্থা চালু, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ও শিক্ষা ভাতার মতো বিষয়গুলো যুগোপযোগী করারও জোর দাবি রয়েছে। দাবি আদায়ের লক্ষ্যে তারা বিভিন্ন সময় আলোচনা সভা ও সংবাদ সম্মেলনও করেছে।
সরকারি কর্মচারীদের এই দাবির প্রেক্ষাপটে সরকারের মতলব কি? অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বিভিন্ন সময় কর্মচারী সংগঠনগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি কর্মচারীদের দাবির যৌক্তিকতা স্বীকার করেছেন এবং খুব স্বল্প সময়ের মধ্যেই নবম বেতন কমিশন গঠনের কার্যক্রম শুরু করার আশ্বাস দিয়েছেন। তার মতে, চূড়ান্ত ঘোষণাটি আসবে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনার পর। তবে বিষয়টি পুরোপুরি মসৃণ নয়। এর আগে মহার্ঘ ভাতা দেওয়ার প্রসঙ্গে সরকারের তহবিলে পর্যাপ্ত অর্থ না থাকার কথাও জানিয়েছিলেন অর্থ উপদেষ্টা। এটি একটি ইঙ্গিত দেয় যে সরকারের আর্থিক সামর্থ্যের বিষয়টিও বেতন কমিশনকে মাথায় রাখতে হবে। নবগঠিত কমিশনকে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সরকারের সম্পদ এবং অন্যান্য উন্নয়ন খাতে প্রয়োজনীয়তা বিবেচনা করে একটি ভারসাম্যপূর্ণ সুপারিশ তৈরি করতে হবে। অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরাও মনে করেন, নবম বেতন কমিশন গঠন একটি সময় উপযোগী পদক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ড মুহাম্মদ শাহাদাত হোসেন সিদ্দিকীর মতে, দেশের পলিসিগত অব্যবস্থাপনার কারণে শিক্ষা ও কর্মসংস্থানের সংকট রয়েছে, যা সরকারি চাকরির বেতন কাঠামোর গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। বিশেষজ্ঞরা বলছেন, একটি দেশের সরকারি কর্মচারীদের বেতন কাঠামো শুধু তাদের ব্যক্তিগত জীবনের উপরই প্রভাব ফেলে না, এটি পুরো প্রশাসনিক ব্যবস্থার স্বচ্ছতা এবং কার্যকারিতার সঙ্গেও জড়িত। কর্মচারীরা যদি তাদের কাজের জন্য উপযুক্ত সম্মানই পান, তাহলে দুর্নীতি কমে এবং সেবার মানও উন্নত হয়। তাদের মতে, নতুন বেতন কাঠামোতে শুধু বেতন বৃদ্ধিই নয়, বরং জীবনযাত্রার ব্যয়, মূল্যস্ফীতি এবং কর্মচারীদের কাজের পরিবেশের মতো বিষয়গুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত। সব পক্ষের মতামত ও দাবি বিশ্লেষণ করলে একটি আদর্শ নবম পে স্কেলের কিছু সম্ভাব্য রূপরেখা পাওয়া যায়। গ্রেড সংখ্যা হ্রাস, কুড়িটি গ্রেডের পরিবর্তে যৌক্তিক কারণে দশটি বা বারোটি গ্রেড নির্ধারণ করা। বৈষম্য কমানো, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক is to পাঁচ বা কাছাকাছি একটি যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা। বাস্তবমূলক বেতন, সর্বনিম্ন মূল বেতন পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে নির্ধারণ করা। ভাতা পুনর্গঠন, বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা ও টিফিন ভাতা বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা। মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয়, প্রতি বছর মূল্যস্ফীতির হারের সঙ্গে সমন্বয় করে বেতন বৃদ্ধির একটি স্থায়ী পদ্ধতি চালু করা। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে নবম জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে এবং তাদের আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এই কমিশন কি পারবে দীর্ঘদিনের পুঞ্জীভূত বৈষম্যের অবসান ঘটাতে? তারা কি পারবে সরকারি কর্মচারীদের জন্য একটি মানবিক এবং মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করতে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে সব মিলিয়ে আশা করা যায়, নবম বেতন কমিশন শুধু বেতন বৃদ্ধি নয়, বরং একটি সুন্দর, দুর্নীতিমুক্ত ও কার্যকর জনপ্রশাসন গড়ে তোলার পথে একটি মাইল ফলক হয়ে থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো।